গুড মর্নিং, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিও তো রোজ দেবার কথাই ছিল, কিন্তু পেরে উঠছি না, ব্যস্ততা একটু রয়েছে। বললাম না আমি একটা অফিসে, আমি একটা বিজনেস ওম্যান, সেই কারণে একটু ব্যস্ততা থাকে, কিন্তু এটা একটা বাহানা ছাড়া আর কিছুই মনে করি না। আজকে কিন্তু চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, একদম সকালবেলা, অত সকালেও নয়, যতটা সকালে ঘুম থেকে উঠেছি। বললাম না আমি যতটা সকাল সকাল ঘুম থেকে উঠি ততটা সকাল সকাল ক্যামেরার সামনে আসতে পারি না, নানা রকম কাজ থাকে। বড় ছেলে কলেজ চলে গেছে, কলেজ বেরিয়ে গেছে, ছোট ছেলে দেখবে দেখো কোচিং যায়নি, পড়তে যায়নি, স্কুলেও পাঠাবো না, সারা রাত্রি কাশাকুশি করেছে, যার জন্য ঘরটা অ্যারেঞ্জও করিনি। বড় ছেলে শুয়েছিল, ছোট ছেলে শুয়েছিল। এই হচ্ছে ছোট ছেলের ব্যাপার, কারণ আজকে কোচিং পাঠাবো না, স্কুলেও পাঠাবো না। সারা রাত্রির কেসেছে, আমরাও শুয়েছি, রাত্রির দুটো হয়ে গেছে শুতে শুতে, ওই ও কাশাকাশি করছিল। আর এই কারণে সকাল সকাল আমি আর মর্নিংয়ে এত তাড়াতাড়ি সামনে আসতে পারিনি। আমার বেসিন ভর্তি বাসন পড়ে রয়েছে, এখন বাসনগুলো ধোবো, ধুয়ে পরিষ্কার করে কি রান্না হয় অ্যারেঞ্জ করব। একটা ভালো ব্রেকফাস্ট কিছু করবার ইচ্ছা আছে, অনেক দিন ব্রেকফাস্ট সেইভাবে করছি না, স্কিপ করে যাচ্ছি। আজকে একটু আনহেলদি কিন্তু হেলদি চেষ্টা করে ব্রেকফাস্টটা করবার চেষ্টা করব। চাউ করব, এমন কিছু ব্যাপার না, কিন্তু একটু ভেজিস বেশি দিয়ে, সবজি টবজি দিয়ে একটু চাউ করে খাবো। হাজব্যান্ড গেছে মাংস আনতে, কারণ আমার ছোটো ছেলে মাংস ছাড়া কিছুই খেতে জানে না এক প্রকার, মানে মাংসটা বেশি ভালোবাসে। মাংস আনতে গেছে, উনি আসলেই রান্নার কাজে ঢুকবো। তার আগে আমার বেডরুমটা অ্যারেঞ্জ করবার আছে, আমি দেখাচ্ছি আমায়। এটা আলমারি থেকে জামা কাপড়গুলো বের করিয়েছি। আলমারিটা আগের দিন আগের দিনে ছেলেদের আলমারি অ্যারেঞ্জ হয়েছিল, আজকে আমার আলমারিটা অ্যারেঞ্জ করবার ইচ্ছা আছে, ওই জন্য জামা কাপড় বের করেছি। এই কাজগুলো কমপ্লিট করি, করে আবার বোধহয় কিচেনে তোমাদের সাথে দেখা হবে। আমি বেসিনের দু কাটা বাসন মেজেছি, তাই তো দু বিঘা বাসন মেজেছি, মানে বেসিনে যত বাসন ছিল সব আমি পরিষ্কার করেছি। ওই যে ভর্তি বেসিন, ওই যে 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 তাকে বাসন, আর ওই জন্য আজকে ওনাকে বাবার্চি বানিয়েছি। না, ওনাকে বাবার্চি বানাইনি, আমি ঘর পরিষ্কার করতে করতে রান্না করেছি, উনি ওপরে গিয়ে বসেছিলেন, আর এপ্রনটা ওই আলমারি থেকে পেলাম বলে পরিয়ে দিয়েছি। আর সমস্ত কিছু রান্না আমি করেছি, উনি এখন ওদিকটা চলে গেছেন, মানে ওনার ছবি আসছে, মানে উনি কিন্তু রান্না করেননি। আর ইনি ম্যাম কোশ্চেন পাঠিয়েছে, এখন হোমওয়ার্কের কাজ করছে না, টিউশনের কাজ করছে। কড়া পাহারায়, এই যে সিসিটিভি ক্যামেরাতে বন্দি হয়ে কাজ করা চলছে, মানে আমি হচ্ছি সিসিটিভি ক্যামেরা। সিসিটিভি ক্যামেরাটা হচ্ছে গিয়ে আমি, আমি লক্ষ্য রাখছি উনি পড়াশোনা করছেন। আর ফোনটা কিসের জন্য? ফোনেতে তো পাঠিয়েছে, ফোন দেখে দেখে তাই জন্য কাজটা করছে। আর রান্না চলছে। আমি একবার ওপরে যাব। ওপরে যাব বলতে আমাদের এখানে একটা ঢালাই কারখানা আছে। ঢালাই কারখানাটা এই বুধবার আর শনিবার চলে। সকাল হলে সে শীত গ্রীষ্ম বর্ষা, আমার সকাল থেকে জানলা না খুললে আমার ঠিক ভালো লাগে না। দেখছি বড় ছেলের মধ্যে সেই অভ্যেসটা এসে গেছে। ও খুব ও খুব পছন্দ করে সকাল থেকে জানলাটা খুলে দেওয়া। আমি আসলাম গাছ দেখতে নয়, আর গাছ দেখাতেও নয়, আমি এসছি একটু ধনে পাতা নিতে। ধনে পাতা নিয়ে ধনে পাতা নিতে ধনে পাতা নিয়ে নিচে যাব। এখানে ধনে পাতা হয়েছে। আজকে বিশেষ রান্না হচ্ছে না, বড় ছেলে তো বেরিয়েই পড়েছে, কলেজ চলে গেছে, ছোটো ছেলে তো টিউশন যাওয়া হলো না। আর রান্না তাই বিশেষ কিছু হচ্ছেও না যে বিশেষ রান্না প্রচুর হবে। হচ্ছে একটু ডাল ভাতই হচ্ছে। ধনে পাতা লাগবে, হাজব্যান্ড যদি মুড়ি খায়, মুড়ির সাথে একটু ধনে পাতা। দেখেছো অন্ধকার হয়ে গেছে এই কারখানার ধোঁয়ায়, দেখো অবস্থাটা। এই কোনো কুয়াশা বা কিছু না, কারখানার ধোঁয়ায় পুরো অন্ধকার হয়ে গেছে। ঘরদোরগুলো একদম নোংরা হয়ে যাবে, বন্ধ না করে রাখলে কিছু মানে নোংরা লাগবে। জানলাপত্র বন্ধ করবো আর একটু ধনে পাতা নিয়ে নেমে যাব। হাজব্যান্ড একটু পরে আসবে ঠাকুর ঘরে পুজো দিতে। বিকেল সাড়ে পাঁচটা বাজছে, সাড়ে পাঁচটার সময় বেরিয়েছি হাঁটাহাঁটি করতে। হাজব্যান্ড গেছে ছেলেকে আনতে, আর আমি সেই সুযোগে ভাবলাম একটু হেঁটে আসি। হাঁটা তো হয় না, হাঁটার চেষ্টা করি। ওয়েট গেইন করেছি প্রথমেই বলেছিলাম, তা চেষ্টা চালাচ্ছি ওয়েট লসে। হাঁটতে যাচ্ছি, শুধু হাঁটতে যাচ্ছি না, একটা কাজেও যাচ্ছি। মায়ের কাছে যাব, মায়ের ওখানে কিছু সিগনেচার বাকি আছে, মায়ের কাছে যাই, গিয়ে কথা হবে।
এবার এসে বুঝবো।
যাও, ঠিক প্রেমের সময়ের মতো ফোন করতে লাগলো না, টাইম দিতে লাগলো না, তুমি তোমার মতো বেরিয়েছো, আমি আমার মতো বেরিয়েছি, তাও দেখা হয়ে গেল। আমরা যখন প্রেম করতাম এরকম দেখা হয়ে যেত।
যাক, আমি আর ফোন করবো।
টাটা বাই। আমি মায়ের ওখানে যাচ্ছি,
দুটো দুটো চারটে জেরক্স করতে হবে তোমাকে, ওগুলো এক লাখ।
হ্যাঁ নিয়ে চলে আসবো।
ঠিক আছে, আমাকে ফোন করবে।
হ্যাঁ টাটা বাই। আমরা যখন কলেজে পড়তাম এরকম, তখন তো ফোন ছিল না, ঠিক এরকমভাবেই কোনো টাইম দেওয়া থাকতো না, কিন্তু ঠিক দেখা হয়ে যেত। সেই সময়টার কথাই মনে পড়লো। আবার পরে কথা বলছি, রাস্তা দিয়ে ভিডিও করতে পারি না।
তুমি খুলে দেবো? তুমি থাকো।
খোলো, দুজনের ছবি তো নিতাম একসাথে। মায়ের সাথে দেখা করতে আসলাম, মা নেই, বাবার সাথে দেখা করতে চলে যেতে হবে, অতক্ষণ বসতে পারবো না, কখন মা ঠিক নেই, মা তো নেই, দেখা করলে ভালো হতো।
না, আগে আসুন।
সই পর্ব চলছে, ঘুরতে যাবে।
শুধু শুধু অসীমা বল।
শুধু শুধু অসীমা বল, প্যান কার্ডে কি লেখা আছে দেখে কর।
হুম, কি লেখা আছে? অসীমা বল।
ঠিক আছে,
এই এইখানটা লিখছি,
হুম, যেখানে খুশি।
প্যান কার্ড খুলে দেখতে হবে কি লেখা আছে।
এই তো লেখা আছে।
ওই তো যা লেখা আছে, যা লেখা আছে তাই লিখে দাও, ঠিক আছে?
হ্যাঁ,
হুম, ক জায়গায়
আরে ওই তো একটা জায়গায় করবে, প্যান কার্ডে সই জানো না, আরেকটা করো।
আর নেই তো? ব্যাস, আর একটা
একটা কেন, দুটো কার্ডে আছে।
এই আমাদের সাথে আবার,
ওই যে হয়, এইটা ওই যে হয়, ওইটা নেবো। আর দেখ আলমারি ফালমারি ঘেঁটে দেখ।
আমাদের সাথে আবার কি? ও ওইটা, ওটা তো হর হর করে মা একটু।
না না, এ সুতির তো হড়হড় করবে কেন?
হ্যাঁ না, আমার একটা আছে,
এইটা দেবো। হ্যাঁ, হড়হড় কর না,
কে জানে, আমিও বেশি চাদর ফাদর গায়ে দিতে পারি না, আমার ভালো লাগে না।
হড়হড় না।
এত বড় ব্যাগ কে বইবে?
আমাকেও একটা বইতে হবে, ও একটা বইবে।
এতগুলো শাড়ি বেরিয়েছে,
হ্যাঁ, এই কাপড়টা পরবো।
বাহ, দেখো তোমার পছন্দ হলে।
সুন্দরীকে বলে দিই, এইটা তো ভালো লাগছে, কিন্তু এইটা তো ওই ওই যে এত বড় আর একটা আছে, দুটোই এত বড় বড়, দুটো কিনেছিলাম একসঙ্গে।
হ্যাঁ অনেক বড়। তাই এবার আমি আসি,
পর পর কই দেখি, পর কই দেখি।
আবার পর কই দেখি। খুব ভালো, তুমি আগে পরে ঘুরে আস।